এ কি, এ তো 10 লাখ টাকার চেক, তাড়াতাড়ি সারিয়ে ফেলাই।
আরে তুই চিন্তা করিস নে, তোর বিল আমি দ্রুতই দিয়ে দেবো, ঠিক আছে? রাখ। হ্যাঁ ভাই, আমার এই বইয়ের দাম কত হচ্ছে?
ভাই আপনার বইয়ের দাম তো মাত্র 300 টাকা হচ্ছে।
আরে ভাই কি করছেন, মাথা খারাপ নাকি আপনার? কতগুলো বই আপনি মাত্র 300 টাকা করছেন? আরে ভাই একটু বাড়াই দেন না।
ভাই ভাই সর্বনাশ হয়ে গেছে, কালকে যে 10 লাখ টাকা চেক দিলেন খুঁজে পাচ্ছি না। আমার মনে হয় চেকটা হারাই গেছে, কোনো একটা জায়গায় খুঁজে পাচ্ছি না।
কি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? কোন জায়গায় রাখিস চেক তুই?
ভাই রাত্রি তো ওই টেবিলই পরে রাখিছি, এখন তো কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না। আমি মেলা জায়গায় খুঁজেছি ভাই।
আরে তুই কি করছিস, ওই চেক তুই হারাই ফেলেছিস? কি সর্বনাশ করেছিস? আচ্ছা তুই ওই চেকে কি সই করিলি?
হ্যাঁ ভাই, রাত্রে ওই সময় চেকে সই করে রাখিলাম।
ওই চেক যে পাবে সে তো 10 লাখ টাকা তুলে নিয়ে যাবে, 10 লাখ টাকা, বুঝিস?
আরে বাহ, এ তো লালে লাল, 10 লাখ টাকার চেক পেয়ে গেছি। চেকে নাকি সইও করা রয়েছে। এগেরে বুঝতে দেওয়া যাবে না যে চেকটা আমি পাইছি, ব্যাংকে যাই এই ক্যাশটা উঠে নিতে হবে।
আরে 10 লাখ টাকা চেক, আর তুই ওই চেকে সই করেছিস আর এখন হারাই ফেলেছিস। আমার তো এখন টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এই যে ভাই আপনারা থামেন, গ্যাঞ্জাম পরে করেন। এই যে টাকাটা ধরেন, আমি চলে যাচ্ছি।
আরে ভাই রাখেন তো, দেখতেছেন আমার 10 লাখ টাকা চেক হারাই গেছে, টেনশনে মাথা খারাপ হয়ে গেছে, আর আপনি আছেন আমার 500 টাকা নিয়ে।
ভাই অনেক গরম পড়তেছে, আপনার টাকাটা ধরেন, আমার বিদায় করেন তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 500 টাকা মেলা কম হয়ে যায়, যদি কিছু বাড়াই দিতে পারো তাইলে কও।
ভাই আপনি এমন ভাবে রাগ দেখাচ্ছেন যেন আপনার চেক আমি চুরি করেছি। শোনেন ভাই, আপনার বইয়ের জন্য মাত্র 500 টাকায় দিতে পারবো।
কি এতগুলো ভাই মাত্র 500 টাকা? আচ্ছা দাও, তোমার নিতে হবে না, দাও, আমি তোমার কাছে বিক্রি করবো না।
ভাই আমার কথা শোনেন ভাই, দাঁড়ান ভাই দাঁড়ান। এই বইগুলোর জন্য কয় টাকা নেবেন ভাই আপনি?
আরে শালাই তো দেখতেছি কাজ হয়েছে। ভাই এই বইয়ের দাম 30,000 টাকা দিতে হবে।
ভাই আপনার মাথা কি খারাপ হয়ে গেছে? এই কয়টা বইয়ের জন্য আমি 30,000 টাকা দেবো?
আচ্ছা এই বই তোমার নিতে হবে না, দাও তুমি দাও।
আরে ভাই কথা শুনেন, এর ভিতরে তো 10 লাখ টাকার চেক রয়েছে, 30,000 টাকা যদি দিয়েও দিই তাও তো মেলা টাকা বাইচে যাবে। আচ্ছা ভাই আপনার 30,000 টাকাই দিচ্ছি।
ঠিক আছে ভাই দাও 30,000।
এই নেন ভাই, হ্যাঁ 30,000 টাকায় আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এই বই নিয়ে চলে যাও।
আচ্ছা ঠিক আছে। ওরে বাপ রে বাপ, 30,000 টাকায় 10 লাখ টাকা দান বাধাই ফেলাইছি। আগে ব্যাংকে যায় টাকা উঠোতে হবে।
যাক চলে গেছে চলে গেছে।
ভাই শোনো, তুমি কিন্তু ওই লোকটার সাথে কাজটা ঠিক করনি।
আরে ঠিক করিনি মানে? ওই লোকটা এর আগে আমার সাথে কি করেছে শুনবি? তাহলে শোন। কই ভাই কয় টাকা হয়েছে দেন।
ভাই হ্যাঁ তো কোনো কাজের জিনিস নেই, 200 টাকার বেশি দিতে পারবো না।
আচ্ছা দেন।
ধরেন আপনার টাকা। বলো দেখান পাইছি, 2000 টাকার মাল 200 টাকা দিয়ে নিয়ে নিছি, দান বাধাই ফেলাইছি।
শুনলি তো আমি ওই লোকটার সাথে কেন এরকম কাজ করলাম? ওই লোকটা আমারে ঠকাইছে, আমারে ঠকায় মনে করেছে অনেক কিছু করে ফেলবে। আসলে কাউরে ঠকায় কোনোদিন ভালো কিছু করা যায় না। আমি জানি এই কাজটা করা আমার ঠিক হয়নি, কিন্তু তার সাথে করেছি। তার এই টাকাটা আমি আজকে নিছি, ও পরবর্তী সময় যখন আসবে ওর টাকাটা আমি ওরে দিয়ে দেবো। কিন্তু ওর একটা শিক্ষা দিলাম যে অতিরিক্ত লোভ করলি জীবনে ভালো কিছু সম্ভব না। মনে রাখিস, এই সমস্ত লোভী মানুষের এরম একটা শিক্ষা দেওয়া উচিত। লোভ মানুষকে শেষ করে দেয়, এই জন্য কই ভাই কোনো সময় লোভ করবি নে। অতিরিক্ত লোভ মানুষকে ধ্বংস করে দেয়, কখনো লোভ করা যাবে না।
সীমাহীন অর্থের লোভ মানুষকে বিবেক বুদ্ধিহীন করে দেয়। কথায় আছে, লোভে পাপ আর পাপে মৃত্যু। অনেক বেশি লোভ মানুষকে বিপদে ঠেলে দেয়। আসুন আমরা লোভ করা থেকে বিরত থাকি। ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।